আল্লাহ মানুষকে কেন পরীক্ষা করেন? মানুষকে পরীক্ষা করার পেছনে কি হিকমত লুকিয়ে আছে? পৃথিবীর প্রতিটি মানুষ ধনী, দরিদ্র অথবা মধ্যবিত্ত জীবনের কোনো না কোনো পর্যায়ে বিপদ আপদ ও পরীক্ষার সম্মুখীন হয়। ব্যক্তিগত জীবনে, পারিবারিক বিষয়ে, সামাজিক ক্ষেত্রে, অর্থনৈতিক কর্মকাণ্ডে অথবা রাজনৈতিক জীবনে প্রত্যেক ব্যক্তিকেই কোনো না কোনো পরীক্ষার সম্মুখীন হতে হয়। মুমিন বান্দারা দৃঢ়ভাবে বিশ্বাস করেন এসব পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে করা হয়, কেননা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল করিমে সুস্পষ্টভাবে বলেন,
أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون.
মানুষ কি মনে করে তারা শুধু এটা বলেই অব্যাহতি পেয়ে যাবে যে আমরা ঈমান এনেছি, অথচ তাদেরকে পরীক্ষা করা হবে না? আল্লাহ তাআলা যুগে যুগে প্রত্যেক প্রজন্মের মানুষকে পরীক্ষা করেন। কাউকে তিনি পরীক্ষা ব্যতীত মুমিন অথবা কাফিরের কাতারে অন্তর্ভুক্ত করেন না। যেমন আল্লাহ তাআলা বলেন,
ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين.
আমি তাদেরকেও পরীক্ষা করেছি যারা তাদের পূর্বে ছিল। আল্লাহ অবশ্যই জেনে নেবেন যারা সত্যবাদী এবং নিশ্চয়ই জেনে নেবেন যারা মিথ্যাবাদী। আলোচ্য আয়াতগুলো সেসব সাহাবীদের ব্যাপারে নাজিল হয়েছিল যারা মদিনায় হিজরতের প্রাক্কালে কাফেরদের হাতে নির্যাতিত হয়েছিলেন। কিন্তু এগুলোর উদ্দেশ্য ব্যাপক। সর্বকালের মুমিন ও সৎ কর্মপরায়ণ ব্যক্তিগণ বিভিন্ন প্রকার পরীক্ষার সম্মুখীন হয়েছেন এবং হতে থাকবেন। প্রখ্যাত সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি প্রশ্ন করলাম, হে আল্লাহর রসুল, মানুষের মধ্যে কাদের বিপদের পরীক্ষা সবচেয়ে কঠিন হয়? তিনি বললেন, নবীদের বিপদের পরীক্ষা, তারপর যারা নেককার তাদের, এরপর যারা নেককার তাদের বিপদের পরীক্ষা। মানুষকে তার ধর্মানুরাগের অনুপাত অনুসারে পরীক্ষা করা হয়। তুলনামূলকভাবে যে লোক বেশি ধার্মিক তার পরীক্ষাও সেই অনুপাতে কঠিন হয়ে থাকে, আর যে ব্যক্তি দ্বীনের ক্ষেত্রে শিথিল হয়ে থাকে তাকে সে মোতাবেক পরীক্ষা করা হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে অবশ্যই কিছু না কিছু দিয়ে পরীক্ষা নেবেন, এতে কোনো সন্দেহ নেই। তিনি অত্যন্ত জোর দিয়ে কথা বলেছেন। কারো বেলায় সেই পরীক্ষা হয়তো চাকরি হারিয়ে অভাবে জীবন পার করা, কারো বেলায় হয়তো বাবা মা, স্বামী স্ত্রী বা সন্তানের জটিল অসুখের চিকিৎসায় দিনরাত সংগ্রাম করা, কারো বেলায় হয়তো নিজেরই নানা ধরনের জটিল অসুখ, কারো বেলায় আবার জমি জমা সম্পত্তি নিয়ে আত্মীয় স্বজনদের সাথে শত্রুতা, দুশ্চরিত্র স্বামী, পরপুরুষের আসক্ত স্ত্রী, মাদকাসক্ত ছেলে, বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়া মেয়ে, কোনো না কোনো সমস্যা আমরা পড়বই। এই সমস্যাগুলো হচ্ছে আমাদের জন্য পরীক্ষা।
পৃথিবীতে আমরা পরীক্ষা দিতে এসেছি, এটাই হচ্ছে জীবনের সবচেয়ে বড় বাস্তবতা। কিন্তু বিনোদনের রঙিন দুনিয়া, নাটক, সিনেমা, সিরিয়াল আমাদেরকে এই বাস্তবতা ভুলিয়ে দিতে চেষ্টা করে। আমরা প্রতিদিন নানা ধরনের বিনোদনে বুঁদ হয়ে জীবনের কষ্ট ভুলে থাকার চেষ্টা করি। যতক্ষণ বিনোদনে ডুবে থাকি ততক্ষণ জীবনটা আনন্দময় মনে হয়। তারপর বিনোদন শেষ হয়ে গেলেই অবসাদ, বিরক্তি একঘেয়েমি ঘিরে ধরে। ধীরে ধীরে একসময় আমরা জীবনের প্রতি ক্ষুব্ধ হয়ে উঠি। কেন আমার নেই কিন্তু ওর আছে? কেন আমার বেলায় এরকম হয়, অন্যদের কেন এরকম হয় না? এইসব অসুস্থ প্রশ্ন করে আমরা আমাদের মানসিক অশান্তির জ্বালানি যোগাই। সমাজে এত যে হতাশা, তার মূল কারণ হলো আমরা পৃথিবীতে পরীক্ষা দিতে এসেছি এই বাস্তবতাটা ভুলে যাওয়া। আল্লাহ তাআলা মানুষকে যেভাবে পরীক্ষা করেন, আল্লাহ তাআলা মুমিন বান্দাদের নানা ধরনের পরীক্ষা করেন। এ প্রসঙ্গে তিনি নিজেই ইরশাদ করেন,
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين.
অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও জীবনের ক্ষতি এবং ফল ফসল বিনষ্টের মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদের কিভাবে পরীক্ষা নেবেন তার কিছু উদাহরণ তিনি দিয়েছেন। পরীক্ষাগুলো কেমন হবে, পরীক্ষা দেওয়ার আগেই যদি সেই সম্পর্কে ধারণা থাকে তাহলে আমরা পরীক্ষা দেওয়ার আগেই তৈরি থাকব। ফলে যখন পরীক্ষা শুরু হবে তখন পরীক্ষা পাশ করা সহজ হয়ে যাবে। যারা জীবনে অনেকবার কঠিন বিপদে পড়েছেন তারা হয়তো লক্ষ্য করেছেন যে যদি চিন্তা করে বের করা যায় কেন বিপদটা হয়েছে, কতদিন তা চলতে পারে এবং বিপদটা কিভাবে একসময় শেষ হয়ে যেতে পারে, তখন সেই বিপদ ধৈর্য ধরে পার করাটা অনেক সহজ হয়ে যায়। এ কারণে পূর্ব প্রস্তুতি থাকলে জীবনটা সহজও হয়ে যায়। ভয়ের পরীক্ষা। আল্লাহ তাআলা মুমিন বান্দাদের যে পরীক্ষাগুলো নিতে পারেন তার একটি হলো ভয়। এই আয়াতে আল্লাহ তাআলা ভয়ের জন্য খৌফ শব্দটি ব্যবহার করেছেন, যা দ্বারা একটি বিশেষ ধরনের ভয় বোঝানো হয়। আমাদের জীবনে কোনো একটা বিপদ এগিয়ে আসছে বা এসে গেছে এবং আমরা তা নিয়ে আতঙ্কে আছি, এটাই হচ্ছে খৌফ। এই ভয় অর্থনৈতিক, সামাজিক, প্রাকৃতিক বা মানবসৃষ্ট দুর্যোগ অথবা পারিবারিক সমস্যা, অসুস্থতার ভয় ইত্যাদি যে কোনো বিপদের ভয় হতে পারে। এই আতঙ্কে থাকাটা হচ্ছে খৌফ এবং এটা একটা পরীক্ষা। দারিদ্র্য ও ক্ষুধার কষ্টের পরীক্ষা। আরেকটি পরীক্ষা হচ্ছে ক্ষুধার কষ্ট। মানুষ অভাব অনটন বা দারিদ্রতার ফলে যত রকমের কষ্ট করে তার মধ্যে সবচেয়ে কঠিন হলো ক্ষুধার কষ্ট। ক্ষুধার কষ্ট থেকে বাঁচার জন্য বা পেটের দায়ে মানুষ সবকিছু করতে পারে। একজন দিনমজুরের মাথায় সারাদিন একটা চিন্তাই ঘোরে, কালকে সে খাবার কেনার মতো যথেষ্ট টাকা আয় করতে পারবে কি না।
একজন চাকরিজীবী সবসময় দুশ্চিন্তা থাকে, আমি মারা গেলে আমার ছেলে মেয়েরা খেয়ে পরে বাঁচতে পারবে তো? ব্যবসায়ীর মাথায় চিন্তা থাকে, ব্যবসায় কতটা লোকসান হলে পথে বসতে হবে, খাবার কেনার মতো যথেষ্ট টাকা থাকবে কিনা। এই ভয়টা এতই কঠিন ভয় যে তেরো থেকে সতেরো বছর বয়সীদের উপর গবেষণা চালিয়ে দেখা গেছে ক্ষুধার কষ্টের ভয় তাদের মধ্যে মানসিক সমস্যা জন্ম দেওয়ার একটা অন্যতম কারণ। যে সমস্ত পরিবারের উঠতি বয়সী যুবক যুবতীরা ক্ষুধার কষ্ট করে, তিন বেলা খাবার জোগাড় করতে গিয়ে বাবা মার কঠিন সংগ্রাম দেখে মাঝে মধ্যেই দুই একবেলা না খেয়ে ক্ষুধার কষ্টে দিন বা রাত পার করে, তাদের মনের মধ্যে ক্ষুধার কষ্টের ভয় ঢুকে যায়। এই ভয় থেকে একসময় তাদের মধ্যে অস্থিরতা এবং নানা ধরনের মানসিক ব্যাধি দেখা দেয়। যারা জীবনে একসময় অনেক অভাব পার করেছেন, ক্ষুধার কষ্ট সহ্য করেছেন, তারা যখন একসময় সচ্ছল হন তখনও তাদের অনেকের ভেতর আবারও অভাবের জীবনে ফিরে যাওয়ার আতঙ্ক কাজ করে। ক্ষুধার কষ্ট, অভাবের জীবনের ভয় তাদেরকে সারা জীবন তাড়িয়ে বেড়ায়। ভয় এবং ক্ষুধা এই দুটির মধ্যে একটি কমন ব্যাপার হলো অনিশ্চয়তা। মানুষ সবসময় নিশ্চয়তা অর্জন করতে চায়, মানুষ কিছুতেই অনিশ্চয়তা সহ্য করতে পারে না। সবসময় চেষ্টা করে কিভাবে বেতনের নিশ্চয়তা, সোশ্যাল স্ট্যাটাসের নিশ্চয়তা, ভাড়া বাড়ি ছেড়ে নিজের বাড়ির নিশ্চয়তা, রাস্তায় নিরাপদে চলার জন্য নিজের গাড়ির নিশ্চয়তা অর্জন করতে চায়। মানুষের মস্তিষ্ক এমনভাবে তৈরি হয়েছে যে তা অনিশ্চয়তা সহ্য করতে পারে না। কোনো অনিশ্চয়তা তৈরি হতে যাচ্ছে, যখনই মস্তিষ্ক এটা উপলব্ধি করে সাথে সাথে সেটি সতর্ক অবস্থায় চলে যায়। তখন অন্য সব চিন্তা বাদ দিয়ে সেই অনিশ্চয়তা কিভাবে দূর করা যায় তা নিয়ে মস্তিষ্ক ব্যস্ত হয়ে পড়ে। মানুষের মস্তিষ্ক হচ্ছে একটা বিরাট জটিল যন্ত্র, যার একটা মূল কাজ হচ্ছে সামনে কি হতে যাচ্ছে তা আগে থেকেই ঠিক করে রাখা। সম্পদ, জীবন, পণ্য, ফল, ফসল হারানোর পরীক্ষা। আমাদের বাবা মা, ভাই বোন, সন্তান, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ইত্যাদি নানা সম্পর্কে মানুষ মৃত্যুবরণ করবে, এটাই স্বাভাবিক। মাঝে মাঝে কারো মৃত্যু হয়তো অল্প বয়সে হয়ে যায়, কারো হয়তো দুর্ঘটনায় মৃত্যু হয়। আমরা তখন বলি কপাল খারাপ, অকাল মৃত্যু, অপমৃত্যু ইত্যাদি। ইসলামের দৃষ্টিতে কোনো অকাল মৃত্যু বা অপমৃত্যু বলে কিছু নেই। ঠিক যে সময় কারো মৃত্যু হওয়ার কথা তখনই তার মৃত্যু হয়, একটু আগে না, একটু পরেও না। কারো অপমৃত্যু হয় না, বরং মুমিন অবস্থায় দুর্ঘটনায় মারা গেলে সে শহীদ হয়। মুমিনের জীবনে সম্পদ, ফল, ফসল হারানোর মধ্যে দিয়ে পরীক্ষা আসে। কেউ ঋণে জর্জরিত হয়ে যায়, কেউ দেউলিয়া হয়ে যায়। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, খরা, বন্যায় ফসল ধ্বংস হয়ে যাবে, নদীর পাড় ভেঙে বাড়ি, জমি নদীতে বিলীন হয়ে যায়। এগুলো সবই আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। ধন সম্পদ ও সন্তান সন্ততির প্রাচুর্যের পরীক্ষা। আল্লাহ তাআলা মানুষকে শুধু অভাব অনটনার বিপদ আপদ দিয়ে পরীক্ষা করেন না, বরং কখনো কখনো সম্পদের প্রাচুর্য, সুখ শান্তি এবং সন্তানের প্রাচুর্য দান করার মাধ্যমে পরীক্ষা করেন। যেমন আল্লাহ তাআলা বলেন,
ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون.
আমি তোমাদেরকে পরীক্ষা স্বরূপ মন্দ এবং ভালো দ্বারা পরীক্ষা করি, আর আমার কাছেই হবে তোমাদের প্রত্যাবর্তন। অন্যত্র তিনি বলেন,
واعلموا أنما أموالكم وأولادكم فتنة وأن الله عنده أجر عظيم.
জেনে রেখো, তোমাদের ধন সম্পদ এবং সন্তান সন্ততি হল পরীক্ষা স্বরূপ। বস্তুত আল্লাহর কাছেই আছে মহাপুরস্কার। মানুষকে কেন আল্লাহ তাআলা পরীক্ষা করেন? আল্লাহ তাআলা মানুষকে নানা মাধ্যমে পরীক্ষা করে দেখেন, কিন্তু প্রশ্ন হলো, আল্লাহ তাআলা মানুষকে কেন এইসব পরীক্ষায় ফেলেন? অনেকেই বলেন সৃষ্টিকর্তা বলতে কিছু নেই, যদি থাকতেন তাহলে তিনি মানুষকে কষ্ট না দিয়ে সাহায্য করতেন। আসলে আল্লাহ তাআলা মানুষকে কেন পরীক্ষা করেন, এই পরীক্ষা দ্বারা তার কি উদ্দেশ্য এবং পরীক্ষা করার অন্তরালে কি হিকমত আছে, এই প্রসঙ্গে তিনি নিজেই বলেছেন,
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
যিনি জীবন ও মৃত্যু সৃষ্টি করেছেন তোমাদের পরীক্ষা করার জন্য যে কে তোমাদের মধ্যে সৎকর্মশীল, তিনি তো মহাপরাক্রমশালী, ক্ষমাশীল। কোরআনুল কারীমের বর্ণনা থেকে জানা যায়, আল্লাহ তাআলা মানুষকে কয়েকটি কারণে পরীক্ষা করেন, যেমন মানুষের স্বরূপ প্রকাশ। আল্লাহ তাআলা মানুষের প্রকৃত স্বরূপ যাচাই করার জন্য বিভিন্নভাবে পরীক্ষা করেন। এরশাদ হচ্ছে,
إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا. إنا هديناه السبيل إما شاكرا وإما كفورا.
আমি মানুষকে সৃষ্টি করেছি মিলিত শুক্রবিন্দু থেকে তাকে পরীক্ষা করার জন্য, অতঃপর তাকে করে দিয়েছি শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন। আমি তাকে পথ দেখিয়ে দিয়েছি, হয়তো সে কৃতজ্ঞ হবে, না হয় অকৃতজ্ঞ হবে। পবিত্র এবং অপবিত্রদের মধ্যে পার্থক্য করা। পরীক্ষার মাধ্যমে আল্লাহ পবিত্র ও উত্তম বান্দাদের অপবিত্রদের থেকে পৃথক করে নেন।
ما كان الله ليذر المؤمنين على ما أنتم عليه حتى يميز الخبيث من الطيب.
তোমরা যে অবস্থায় আছো সেই অবস্থায় আল্লাহ কোনো ক্রমেই মুমিনদের ফেলে রাখবেন না, বরং তিনি পবিত্র বান্দাদের অপবিত্রদের থেকে পৃথক করেন। পুরস্কার প্রদান করা। পরীক্ষা করার মাধ্যমে আল্লাহ তাআলা মুমিনদের পুরস্কার দানের জন্য নির্বাচিত করেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন,
وإذ ابتلى إبراهيم ربه بكلمات أتمهن قال إني جاعلك للناس إماما.
স্মরণ করুন যখন ইব্রাহিমকে তার রব কয়েকটি কথা দ্বারা পরীক্ষা করেন এবং তিনি সেগুলো পূর্ণ করেন। আল্লাহ বলেন, আমি তোমাকে মানব জাতির নেতা বানিয়েছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করেছেন এবং তিনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তাই মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পুরস্কার হিসেবে তাকে মুসলিম জাতির নেতা বানিয়েছেন। পরীক্ষার সময় আমাদের করণীয় কি? আমরা যদি উপলব্ধি করতে পারি যে আমাদের জীবনের কঠিন সময়গুলো আসলে আমাদের জন্য এক একটা পরীক্ষা এবং আমাদের কাজ হচ্ছে এই পরীক্ষায় ঈমান বজায় রেখে পাশ করা, তাহলে জীবনের কঠিন সময়গুলো পার করা যেমন সহজ হবে, তেমনি আমরা পরীক্ষা পাশ করে মহান আল্লাহ তাআলার নিকট বিরাট প্রতিদান পাব। সুতরাং কোরআন ও সুন্নাহ মতে পরীক্ষার সময় আমাদের করণীয় হল ধৈর্য ধারণ করা। বিপদ আপদে পতিত হলে মুমিন বান্দার বৈশিষ্ট্য হল ধৈর্য ধারণ করা। আল্লাহ তাআলা বলেন,
يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين.
হে মুমিনগণ, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর সাহায্য কামনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। যারা সুখ অথবা দুঃখের সময় ধৈর্য ধারণ করেন তাদের প্রশংসায় আল্লাহ তাআলা বলেন,
وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون.
ধৈর্য ধারণকারীদের সুসংবাদ দিন, যারা বিপদ আপদে আক্রান্ত হলে বলে, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং নিঃসন্দেহে আমরা আল্লাহর কাছেই ফিরে যাব। তাদের জন্য তাদের রবের পক্ষ থেকে রয়েছে সালাত এবং রহমত, এবং এরাই হলেন হেদায়েত প্রাপ্ত। যারা বিপদ আপদে নিজেদের মনকে এই বলে সান্ত্বনা দেয় যে এটা করা মহান আল্লাহরই অধিকার, তাদের এই উক্তির কারণে আল্লাহ তাআলা তাদের উপর দয়া ও অনুগ্রহ অবতীর্ণ করেন। দোয়া করা। উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কোন মুসলিমের উপর বালা মুসিবত আসে তখন সে যদি বলে আল্লাহ যা হুকুম করেছেন তাই হয়েছে,
إنا لله إليه راجعون।
এবং এই দোয়া পাঠ করে,
اللهم أجرني في مصيبتي وأخلف لي خيرا منها।
অর্থাৎ হে আল্লাহ, আমাকে আমার মুসিবতের সওয়াব দান করুন এবং এর বিনিময়ে এর চেয়ে উত্তম কিছু দান করুন। তাহলে আল্লাহ তাকে এর চেয়ে উত্তম বস্তু দান করে থাকেন। উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার স্বামী আবু সালামা ইন্তেকাল করেন, তখন আমি এই দোয়াগুলো পাঠ করলাম। এরপর মহান আল্লাহ আমাকে আবু সালামার স্থলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো স্বামী দান করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ আপদ ও পরীক্ষার সময় ধৈর্য, সালাত এবং দোয়ার মাধ্যমে তার সাহায্য কামনা করার তৌফিক দান করুন। আমিন।